হিন্দুদের রক্তে মমতা স্নান করছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের রক্ত হবে না কো ব্যর্থ। প্রতিশোধ নেব, প্রতিরোধ হবে।
আর কতদিন সনাতনী হিন্দুদের রক্ত ঝরবে?
মমতা জেলে গেলে শেষ হবে।
মমতা জেলে গেলে শেষ হবে। আজ আপনারা বলছেন যে রাষ্ট্রপতির শাসন জারি করে
Right now, they are claiming that some miscreants have come from the border with the help of section of B S F, did the violence and returned back, and B S F helped them.
Five forty kilometer border area, un five forty kilometer unfenced. Mamata Banerjee not provided adequate land to the B S F. The M L A Farakka is participated P F I program. The, the Simi leader Ahmed Hassan Imran, Mamata Banerjee sent him to Rajya Sabha. Directly P F I, Simi, Ansarul Bangla with Trinamool. Trinamool is anti-national. Mamata Banerjee is completely anti-national. She did it to save her vote bank. Last parliament election, Mothabari, Farakka and Samserganj, T M C lost the battle. For that reason, they are repairing their Muslim vote bank with the name of Waqf Amendment Bill. The Hindus are tortured, Hindus are shelterless. We want President's rule on the eve of the assembly election.
আপনি রাষ্ট্রপতির শাসন জারি করে
To save রাষ্ট্রপতির শাসনে নির্বাচন করতে হবে, ইসিআই কে রেকমেন্ড করতে হবে,
না হলে কি, না হলে ভোট হবে না, না হলে ভোট সম্ভব না।
ভোট দিতে পারবে না। সেভ ডেমোক্রেসি, একটাই স্লোগান, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
এটা বাংলা না।
পাঁচশো চল্লিশ কিলোমিটার জমি দেয়নি। পিএফআইয়ের মার্চে মনিরুল হাটে ফরাক্কার এমএলএ আহমেদ হাসান ইমরান সিমি, তিনি রাজ্যসভা যান। পিএফআই, সিমি, আনসারুল বাংলা সব তৃণমূলের branch organisation, radical force. Trinamool Mothabari, Farakka, সামশেরগঞ্জে এই হিন্দু কিলিং করেছে। ওরা লোকসভা ভোটে এই সিটগুলোতে পঞ্চাশ হাজার করে ভোটে হেরেছে বলে।
মমতা বন্দ্যোপাধ্যায় এটা কেন করছেন? কেন করছেন? শুধুমাত্র vote bank?
Thirty three percent solid vote bank.
Mamata Bandyopadhyay করছেনটা কি? হচ্ছেটা কি?
পানীয় জলে বিষ মিশাচ্ছে।
লজ্জা লজ্জা লজ্জা, হিন্দুরা বাড়ি ছাড়ছে, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা বাংলাদেশে
স্বামী বিবেকানন্দের মাটিতে দাঁড়িয়ে হিন্দু পলায়ন হচ্ছে, লজ্জা লজ্জা লজ্জা।
আমরা একাত্তরে দেখেছিলাম প্রাণ বাঁচাতে, তাদের ধর্ম বাঁচাতে বাংলায় চলে এসেছিল। এবার এখানে পরিস্থিতি, বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যাহা ইউনুস তাহা মমতা, যাহা ইউনুস তাহা মমতা। জামাত জামাত একই জামাত। সিদ্দিকুল্লাহ চৌধুরী এখনো অ্যারেস্ট হয়নি কেন? পনেরো মিনিটে কলকাতা টাইট দিবে। সিদ্দিকুল্লাহকে বলছি, সাহস থাকলে করে দেখান।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে?
যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, প্রতিশোধ নিন।
বাঙালি হিন্দুরা কোথায় যাবে? শুভেন্দুদা, বাঙালি হিন্দুরা কোথায় যাবে? বাঙালি হিন্দুরা কোথায় যাবে? তাদের জায়গা কোথায়? আর কোথায় যাবে?
বাঙালি হিন্দুরা এখানেই থাকবে,
লড়াই কে করবে? লড়াই করতে হবে তো তাদের।
নরেন্দ্র মোদী করবে, ইয়েস, আমরা করব, ইয়েস।
করবে, আপনারা করবেন। রাষ্ট্রপতির শাসনে ভোট হবে, রাষ্ট্রপতি
রাষ্ট্রপতি শাসন ছাড়া পশ্চিম বাংলায় সকলের ভোটে অংশগ্রহণ সুনিশ্চিত হতে পারে না। প্রমাণ হয়ে গেছে, ফারাক্কা সামসারগঞ্জ প্রমাণ হয়ে গেছে। যেখানে হিন্দু সংখ্যা কম, মেজর মুসলিম, সেখানে হিন্দুদের ভোট দিতে দেবে না।
লড়াই হবে চোখে চোখ রেখে, চোখের চোখ রেখে।
না, আমরা তো এক ইঞ্চি ছাড়বো না, লড়াই আমরা করব। আমরা ডেডিকেটেড, আমরা কমিটেড, কমিটেড।
গোটা দেশ এটা দেখছে এবং জিজ্ঞাসা করছে বাংলায় হচ্ছেটা কি।
বিএসএফ দুষ্কৃতীদের নিয়ে আসছে, বিএসএফ দুষ্কৃতী আনছে, তৃণমূল বলছে।
Anti national পরশুদিন কেন্দ্রে পা ধরে ডিএম মুর্শিদাবাদ বিএসএফ কে নামিয়েছে, তিনশো স্কুল স্টুডেন্ট বাস জ্বালিয়েছে, বিএসএফ তিনশোটা বাচ্চাকে উদ্ধার করেছে, তিনশো বাচ্চাকে পা ধরে নামিয়েছে। কাল সকালে যখন বিএসএফ কে বলেছে ডিএম, মমতার চাপে তোমরা ব্যারাকে ফিরে যাও, বর্ডার ছাড়া কোথাও থাকবে না, আমি তখনই বাধ্য হয়েছি চেন্নাইতে থাকা অনারেবল চিফ জাস্টিসের কাছে প্রেয়ার করতে যে স্যার প্লিজ সেভ হিন্দু। উনাকে আমি গ্র্যাটিটিউড জানাবো যে উনি স্পেশাল বেঞ্চ করে উনি প্রোটেক্ট করেছেন মাইনর হিন্দুদের, যারা মুর্শিদাবাদ মালদাতে অত্যন্ত ভয়ের মধ্যে ছিলেন।
কিন্তু বিএসএফ কেও তো টার্গেট করা হচ্ছে, ইট মারা হচ্ছে।
ঘোষণা হয়েছে, রাজ্য বিজেপির সভাপতি ঘোষণা করেছেন ষোলো তারিখে হিন্দু শহীদ দিবস হরগোবিন্দ দাস চন্দন দাস পালিত হবে। শহীদ বেদি বানান, বুকে কালো ব্যাজ রাখুন, মোমবাতি জ্বালান, প্রদীপ জ্বালান, নীরবতা পালন করুন, কালো পতাকা নিয়ে মিছিল করুন, প্রেয়ার করুন, গীতা পাঠ করুন, তাদের আত্মার শান্তি কামনা করুন, তাদের রক্তে শপথ নিন, হিন্দু বিরোধী মমতা সরকারকে উৎখাত করতে হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের আত্মা তাহলেই শান্তি পাবে, নইলে শান্তি পেতে পারে না।
চাকরিহারাদের বেতন, চাকরিহারাদের বেতন ঘিরে সংশয়। ডিআই অফিস থেকে কুড়ি তারিখে কি নির্দেশ যাবে ডিআই অফিসগুলোতে, তাই নিয়ে সবাই তাকিয়ে রয়েছে।
এরা যা করছে violation of the Supreme Court করছে। আমাদের মাননীয় সাংসদ অভিজিৎ গাঙ্গুলি বারে বারে বলেছে, আমাদের কথা সবার স্ট্যান্ড এক। আমরা বাইশ লক্ষ সামথিং তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে ষোলো সালের সাথে সাথে যোগ্যদের তালিকা জমা দিন, এটাই আমাদের দাবি। ষোলো বার সুযোগ দিয়েছে সুপ্রিম কোর্ট, দেয়নি। অভিজিৎ বাবুর বাইশের অর্ডার মেনে নিলে আজকে এই ভোগান্তি হতো না।
তাও তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা বলছেন,
এরা যা যা করছে, নাবালক ভৃত্য বসু যা যা করছে দালালদের নিয়ে সুপ্রিম কোর্টের অর্ডারের বাইরে করছে। আমি আশা করি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। Supreme Court court of contempt suo motu cognizance নেবে, উচিত নেওয়া। এবং সুপ্রিম কোর্টের বারও উচিত প্রোঅ্যাক্টিভ হয়ে মমতা ব্যানার্জির এগেনস্টে অ্যাকশন নেওয়া। কলকাতা হাইকোর্ট খুব সফটলি নিয়েছিল একুশে। কৌশিক চন্দ্র মহামান্য বিচারপতিকে যখন অ্যাটাক করেছিল নন্দীগ্রামের কেসে, পাঁচ লাখ টাকা ফাইন করেছিল। মমতা ব্যানার্জির পার্সোনাল এক্সচেকার থেকে পাঁচ লাখ টাকা বারে জমা আছে এখনো, স্টিল now Calcutta বারে পানিশমেন্ট ফি। এটা খুব সফট লাইনে গেছিল। অভিজিৎ বাবুর বেঞ্চে তালা লাগিয়েছে, কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চে তালা লাগিয়েছে, রাজশেখর মান্তার বাড়িতে পোস্টার ফেলেছে, মাননীয় অমৃতা সিনহার হাজব্যান্ডকে ফলস কেসে ইমপ্লিকেট করেছে, বিশ্বজিৎ বসুকে গালাগালি করেছে। কাকে ছেড়েছে এরা? কাউকে ছাড়েনি। আমি বলবো কলকাতা হাইকোর্টে পার পেয়েছে, সুপ্রিম কোর্টে যেন পার না পায়, এটা দেখার দায়িত্ব সুপ্রিম কোর্টের বারের, বার কাউন্সিলের, লাইব্রেরির, অলসো জাজেদেরও।
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন যে বিজেপির জন্য চাকরি চলে গিয়েছে।
সুতিয়া শামশেরগঞ্জ নিয়ে তৃণমূল নেতারা
মমতা বন্দ্যোপাধ্যায় তাও তো বলছেন বিজেপির জন্য চাকরি চলে গেছে।
এই লোকটা তো আছে, এই লোকটা তো দাঁড়িয়ে আছে। সিক্স থাউজেন্ড বলেছিল অযোগ্য, টোয়েন্টি ফাইভ থাউজেন্ড বলেনি।
বেছে দিয়েছিলাম।
এনার রায় যদি সেদিন মানত আজকের এমপি, তাহলে আজকে এই আঠেরো হাজারের চোখের জল দেখতে হতো না। ভাইপো টাকা তুলেছে, ভাইপোকে বাঁচানোর জন্য তার পিসি আজকে কোতল করেছে আঠেরো হাজার যোগ্য ছেলে মেয়ে।
তৃণমূল নেতারা বারবার এই মুর্শিদাবাদ প্রসঙ্গে তারা বলছেন পুলিশ ব্যর্থ, এরম হবে বুঝতে পারিনি। এই যে তৃণমূলের এই ধরনের আক্ষেপ, কান্না কিভাবে দেখছেন?
এটা বাকি রাজ্যের হিন্দুদের টুপি পরানোর জন্য।
Monirul, Amirul, Sabina গোলমাল বাঁধাবে এমএলএ হওয়ার জন্য, আর খলিলুর বলবে আমি এটা চাইনি। ডবল স্ট্যান্ডার্ড, পুরো ড্রামা।
নাটক কার নির্দেশে?
নইলে বিএসএফ কে কাল সকালে ডিএম মুর্শিদাবাদ বলে যে আপনারা ব্যাক করে যান বর্ডারে। আমি তো বাধ্য হয়েছি, পরশু তো বিএসএফ গিয়ে ওদের বাঁচিয়েছে। আমরা ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন, আমরা ছাড়বো না। যে বোমা বিস্ফোরণ হয়েছে এনআইএ হবে। হরগোবিন্দ দাস, চন্দন দাসের মার্ডার কেসে আমরা সিবিআই চাইব।
বলা হচ্ছে ওপার থেকে ওপার থেকে লোক ঢুকিয়েছে বিএসএফ এবং সেটা পলিটিক্যাল যারা পান্ডা তাদের এলাকার বাসিন্দারা চেনে না, ওপার থেকে হয়তো ঢুকিয়েছে বিএসএফ এবং পলিটিক্যাল ইন্টারেস্টে। কি বলবেন?
ওপারের সঙ্গে বেশি যোগাযোগ সিদ্দিকুল্লার আছে, সিদ্দিকুল্লাহ বলতে পারবে। হাসিনা ওয়াজেদ সিদ্দিকুল্লার পাসপোর্ট দিত না,
সরকার এলে কি
ও আর হাসান ইমরান বলতে পারবে তৃণমূলের অ্যাসেট।
সরকার এলে সিদ্দিকুল্লাহ অ্যারেস্ট হবে।
এই আগুন নিভবে কিভাবে? এই আগুন নিভবে কিভাবে?
আপনাদের সরকার এলে সিদ্দিকুল্লাহকে অ্যারেস্ট করবেন?
সিদ্দিকুল্লাহ চলে যায় না। যারা ভারত বিরোধী, যারা জঙ্গি, যারা জেহাদি, যারা দেশে থেকে দেশের ক্ষতি করছে, যোগীজি যা করছে, ছাব্বিশে যে সরকার হবে তারাও তাই করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট হতে পারেন চাকরি দুর্নীতি, নিয়োগ চুরি, চাকরি চুরির জন্য মমতা
ষোলো তারিখ কি সার্বিকভাবে?
এক্ষুনি অ্যারেস্ট করা উচিত, এক্ষুনি অ্যারেস্ট করা উচিত।
বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়কে
ইয়েস, সিপিএম এর জন্য বেঁচে গেছে। সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল, নইলে পুরো মন্ত্রিসভা যেটা ডিভিশন বেঞ্চ দিয়েছিল সেই রায় রাখতো সুপার নিউমেরারি।
বড় কথা বলছে,
হ্যাঁ, সিপিএম এর জন্য বেঁচেছে।
মমতা অ্যারেস্ট হবে,
সাতানব্বই সালে স্কুল সার্ভিস কমিশনে গোপনে একটা লাইন রেখে দিয়ে গেছে সিপিএম, অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন করা যাবে, সেই একটা লাইন দিয়ে তো বেরোলো। এবারেও মমতা ব্যানার্জিকে, তার ক্যাবিনেটকে জেল যাওয়া থেকে বাঁচালো কমরেডরা।
কিন্তু অ্যারেস্ট হবে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ চাকরি চুরির কারণ।
বিজেপি কমিশন বসাবে এবং জেলে পাঠাবে।
হ্যাঁ, জেলে পাঠাবে।
হ্যাঁ, আর ভাইপো আর জগন্নাথ গুপ্ত তো অতদিন যাবে না। बहुत अच्छा समाचार, झारखंड से seven company cobra battalion deployed हो गया है थोड़ी देर पहले। ये इसको पीटना चाहिए, इसको पीटना चाहिए। जहां भी वो असेंबल हो रहा है जिहादी, they are not the national force, they are the anti national force. ये लुटेरा है, इसको बहुत सबक सिखा देना चाहिए।
टी एम सी के एक एम पी है, बापी हलदर नाम है, बोल रहे हैं कि जो वक्फ के खिलाफ आंख उठा के देखेगा उसका आंख फोड़ देंगे, हाथ पैर तोड़ देंगे। क्या बोलेंगे?
वो कानून बन गया है, वो पार्लियामेंट में साइलेंट था। Mister Bapi Haldar was sleeping on the time of the voting.
इसलिए चिल्ला रहा। Yes, I was present.
हाँ, I I is two eighty eight, no two thirty two.
I. Yes, yes.
वीडियो वायरल हो रहा है दादा, जिसमें एक दादा, कहीं हिंसक घटनाएं हो रही है, कहीं आपराधिक घटनाएं हो रही है, कानून व्यवस्था को लेकर क्या कहेंगे?
शुभेंदु मुख्यमंत्री ने मुख्यमंत्री ने शुभेंदु मुख्यमंत्री ने बताया है कि वो इधर वक्फ आइन लागू नहीं होने देंगे।
ये anti national anti constitutional statement है। The President of India, the higher judiciary, Supreme Court, as well as the chief of the Constitution, protector of the Constitution, Governor of West Bengal, should take appropriate action against this statement.
বলা হচ্ছে ভিন রাজ্যের ভিডিও এনে বিজেপি নেতারা ভাইরাল করছে বাংলায় ফায়দা।
কার কোনটা ভিন রাজ্যের?
এই মুর্শিদাবাদের
কোনটা? আপনার এবিপি আনন্দের যারা আছে তাদেরকে বলুন না দেখাতে। বৈষ্ণবনগরে চারশো চুয়ান্ন জন শেল্টার হোমে কাল থেকে ছিল না। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জবাই করার তলোয়ার দিয়ে নাক মুখ কেটে মেরেছ, ওটা কি ফলস ভিডিও? তোমার সুপ্রতিম গেছে ওখানে, ওর পায়ে ঝাঁপিয়ে পড়ছে মেয়েরা, এটা ফলস ভিডিও। তিনশো স্কুলের বাচ্চাকে বিএসএফ রেস্কিউ করেছে, স্কুলের গাড়ি পুড়িয়েছে তোমার জিহাদিরা, ফলস ভিডিও।
আজ ইমামদের
তোমার ববি হাকিম দাওয়াতে ইসলাম বলেছিল, ওটা ফলস ভিডিও। তোমার সিদ্দিকুল্লাহ পনেরো মিনিটে কলকাতাকে টাইট দিবে বলেছে, ওটা ফলস ভিডিও।
কলকাতা
তুমি বলেছ গঙ্গা ধর্ম, ওটা ফলস। তুমি বলেছ মৃত্যুকুম্ভ, ওটা ফলস। তুমি বলেছ যে গাই দুধ দেয় তার লাথি খাই, ওটা ফলস। তুমি হিজাব পরে ষোলো তারিখে ইমামদের সামনে ধর্মীয় সম্মেলন করবে, ওটা ফলস।
এই জায়গাটা ইমামরা বলছেন ষোলো তারিখে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আলোচনা হবে, এভাবে অশান্তির আন্দোলন করবেন না, ষোলো তারিখে গণতান্ত্রিক ভাবে আসুন। ইমামরা আজকে প্রেস কনফারেন্স।
ভয় পাচ্ছে। কালকে কলকাতা হাইকোর্ট ছুটির দিনে দরজা খুলে স্পেশাল বেঞ্চ বানিয়ে যা যা বলেছে, প্রথমে গিয়ে বলেছে সরকার পক্ষের লয়ার যারা ছিল কল্যাণ ব্যানার্জি সহ, প্রথম বলেছে রাজ্য পুলিশ কম্পিটেন্ট, একশো পঁয়ত্রিশ জনকে ধরেছে, নো নিড বিএসএফ, রিজেক্ট। পরে বলেছে দিচ্ছেন দিন, শুধু বিএসএফ কে দিন, রিজেক্টেড, সিএপিএফ। তারপরে বলেছে আমরা পুলিশ চাইলে অ্যাসিস্ট করুক, সেটাও রিজেক্টেড, জয়েন্ট কমিটি করে দিয়েছে। A D G C I S F, A D G law and order, joint committee, separate report will submit by the C A P F and state police separately on seventeenth. তোমাদের কোনো কথা শোনেনি, আর ভয় পাচ্ছে এই আড়াই হাজার টাকা বেতনের চাটুকারগুলো, যারা মমতার হয়ে ভোট করে, হ্যাঁ, এই যাদের নিয়ে উনি পেয়ার মহব্বতের দোকান খুলবেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, মহব্বতের দোকান খুলবেন। আড়াই হাজার টাকা ভাতা দেন এদের।
ভোট ব্যাংকের রাজনীতি নতুন তো কিছু নয়। তৃণমূলের ক্ষয় শুরু হয়েছিল আঠারোর পঞ্চায়েত থেকে এবং ফাইনালি তৃণমূল একুশ এবং চব্বিশে যে জয়টা পেয়েছে, ছাপ্পা তো আছেই, ওগুলো তো মুসলিম ভোট। মুসলিম ভোটে আমরা পশ্চিমবাংলার হিন্দুদের তখন থেকেই বলেছি পরিণতিটা কি হবে, পাঁচশো হাজারের কাছে আত্মসমর্পণ করছেন, পরিণতিটা কি হবে। আজকে সেই পরিণতিটা হচ্ছে, দেশের মধ্যে দেশের মানুষ উদ্বাস্তু হচ্ছে। এটা তো মানে সবচেয়ে লজ্জাজনক ঘটনা। ইউক্রেনের ঘটনায় পোল্যান্ডে গিয়ে লোক আশ্রয় নিয়েছিল, এটা দু দেশের ঘটনা ঘটলে ঘটে, কিন্তু দেশের মধ্যে মানুষ হচ্ছে। হ্যাঁ, একুশে বিজেপির লক্ষাধিক কর্মী শেল্টারে গেছিল, আসামে ক্যাম্প করে গেছে। তৎকালীন রাজ্যপাল জগদীপ ধনখড়, আজকের উপরাষ্ট্রপতি, সেদিন গেছিলেন হেলিকপ্টার দিয়ে আসামে, আসাম সরকার খাইয়েছিল, রেখেছিল। কিন্তু এবারে যেটা হচ্ছে, কারা এই যে পলায়ন, হাজারখানিক লোক যে পলায়ন করেছে, মানে ক্যাম্পে গেছে, বাকি তো আত্মীয় স্বজনের বাড়িতে হিন্দু যেখানে বেশি আছে প্রাণ নিয়ে অনেকেই পালিয়েছেন, সে সংখ্যা আমি জানি না, কারণ ইন্টারনেট বন্ধ, সব খবর সবাই পাচ্ছেন না, ঢুকতেও তো দিচ্ছে না, ওয়ান সিক্সটি থ্রি করে রেখেছে। সেক্ষেত্রে এদের মধ্যে তো তৃণমূলের ভোটারও আছে। এই যে for the people, by the people, of the people সংবিধানকে সামনে রেখে শপথ গ্রহণ করা, এ তো সরাসরি বিশ্বাসঘাতকতা করা হচ্ছে সংবিধানের সঙ্গে। একুশে বিজেপি করেছিল বলে হিন্দুদের তাড়িয়েছিল, আর আজকে সব হিন্দুকে তাড়ানো হচ্ছে। আমরা বলি না এক লাখের ঘর, এক লাখ কুড়ির ঘর বানাচ্ছেন কার জন্য? দখল করবে তো ওরা। আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি প্রমাণ হয়ে গেছে। তাই
সুন্দর, কোথাও কি এটা একাত্তরের স্মৃতিকে ফেরাচ্ছে? একাত্তরের স্মৃতিকে ফেরাচ্ছে, মানে এই যে ঘটনা ঘটে।
না না, এ তো সংখ্যা কমাতে চায়। আমরা তো সব সবাই বলছি একান্নর ফার্স্ট সেন্সাসে আমরা হিন্দু এখানে পঁচাশি, ববি বলছে আমরা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ। আমি তর্কের খাতিরে তেত্রিশ ধরলাম। লাস্ট সেন্সাস হয়েছিল দু হাজার এগারোতে, তখন হিন্দু পপুলেশন ছিল সাতাশ পার্সেন্ট। আজকে অনেক জল গড়িয়েছে চোদ্দ বছর, অনেক রোহিঙ্গা মুসলমান এসেছে, এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী তো অ্যাসেম্বলির রেকর্ডে বলেছে, আপনাদের দুই, আপনারা দুই, আপনাদের দুই, আমাদের দুই, আমরা চার, মানে ওরা চারজন করে নিতে বলছে। স্বাভাবিকভাবে ওদের একজন মন্ত্রী অ্যাসেম্বলির ফ্লোরে, এবং আমাদের এমএলএরা বলার পরেও এই ওয়ার্ড কিন্তু বাদ যায়নি অ্যাসেম্বলিতে, বিমান ব্যানার্জি রেখে দিয়েছেন, এটা দলিল। তা স্বাভাবিকভাবে আমরা এখনই সাতষট্টি, এইরকম চলতে থাকলে পঞ্চাশের নিচে তো আমরা নামবই। এর মধ্যে আমাদের সাধু সন্ত প্রচারক, তারপরে বাবা মাকে দেখার জন্য অনেকে, অসুস্থ বোনকে দেখার জন্য অনেকে অকৃতদার থেকে গেছেন অনেক কারণে। তো স্বাভাবিকভাবে আমাদের সংখ্যা তো এক্ষুনি সাতষট্টি হয়ে গেছে পঁচাশি থেকে, এবং আমরা পঞ্চাশের নিচে চলে গেলেই তো সারিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে চলে যাবে, বিউটি পার্লার বন্ধ হয়ে যাবে, মহিলারা বাড়ি থেকে বেরোতে পারবেন না। যে নন্দনে রবীন্দ্র সদনে গান গাইতে যাচ্ছেন তথাকথিত গিটার নিয়ে, তারা সত্যিকারে মেধাযুক্ত, সব বন্ধ হয়ে যাবে। বলে বাজনা চলবে না, যাত্রা চলবে না, নাটক চলবে না, বাজনা বাজবে না, না রিল বানাতে পারবেন না।
রিল বানাতে পারবে
সবে তো গাড়ি থেকে ধ্বজ খুলছে, এরপরে বলবে মন্দির থেকে ঘন্টা খুলতে হবে।
শুভেন্দু দা,
তাই ভয়ঙ্কর পরিস্থিতি বাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া এবং নরেন্দ্র মোদীজির আশীর্বাদধন্য একটি সরকার, যে সরকার সংবিধান রক্ষা করবে এবং সংবিধানের আর্টিকেল পঁচিশ থেকে আঠাশ সকলে ধর্ম পালনের যে অধিকার। উত্তরপ্রদেশে কি ঈদ পালিত হয়নি? এরা তো ডিটেনশন ক্যাম্পে বলেন, মোদিজি তো চ্যালেঞ্জ করেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে একটা ডিটেনশন ক্যাম্প আপনারা দেখিয়ে দেন কোথাও আছে। এবং আমরা বরাবরই বলি, ভারতীয়দের সঙ্গে তো বিজেপির কোনো লড়াই নেই, আমাদেরও লড়াই নেই। আমাদের বক্তব্য রোহিঙ্গা মুসলমানদের সঙ্গে লড়াই আমাদের, যারা অবৈধভাবে আসছে। এই পার্লামেন্টের বাজেট সেশনেও অমিত শাহজি একাধিকবার বললেন, সমস্ত আধার কার্ডগুলো তো চব্বিশ পরগনার, এপিক কার্ডগুলো চব্বিশ পরগনার, এটা একটা হাব তৈরি হয়েছে বাংলায়। স্বাভাবিকভাবে খুব বিপজ্জনক। আপনারা যতক্ষণ না তথাকথিত সেকুলার বাঙালি, যারা সমস্ত দুর্গাপূজা থেকে হিন্দুদের পূজাকে পঞ্জিকা শাস্ত্র তুলে দিয়ে কালচারাল প্রোগ্রামে পরিণত করেছেন, যারা মনে করেন ধর্ম যার যার উৎসব সবার, এই ফর্মুলা বাংলাতে থাকলে আপনাদের অবস্থা খারাপ হবে।
কিন্তু শুভেন্দু দা মানে দলের তো
আপনাদের ধুতি পরাও নিষিদ্ধ হবে কিছুদিনের মধ্যে। বাঙালির যে ধুতি কালচার, এটাও বন্ধ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আপনার আপনারা এই চাষ করে রেখেছেন, সেই জন্য তো সকলের স্লোগান হওয়া উচিত, ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার।
এই শুভেন্দু দা, একটা তো সেই জন্যই দলের তরফ থেকেও জোরালোভাবে তিনশো ছাপ্পান্ন দাবিটা উঠছে।
বিজেপি ছাড়া কেউ নেই তো। রাস্তায় বাড়িতে ফোন ধরা, শেল্টার দেওয়া, মোটা ভাত খাওয়ানো, মোটা কাপড় পরানো, তিন মাস জেলে থাকলেও চার মাসের দিন বেল করানো, এনআইএ করা, বিজেপি ছাড়া কেউ নেই। আগেও ছিল না, বর্তমানেও নেই।
না, এই সমস্ত এলাকার জন্য কি?
মমিনপুর, ইকবালপুর, রিষড়া, শিবপুর, ডালখোলা সর্বত্র আমরাই করেছি। এটা আমাদের দায়বদ্ধতা। কারণ আমি সবসময় বলি, আমি নিজের ক্ষেত্রেই বলি, আমি বিজেপিতে জয়েন করেছি কুড়ি সালে, পাঁচ বছর হতে গেল। আমি নির্বাচনে জিতেছি, জিতিয়েছি একুশ, তেইশ, চব্বিশ আমার সহকর্মীদের আমার এলাকায় বা আমার নির্বাচন কেন্দ্রে হিন্দু ভোটে। আমি জিতেছি দু হাজার ভোটে হিন্দু ভোটে। আমার কেন্দ্রে অভিজিৎ গাঙ্গুলিকে লিড দিয়েছি আট হাজার দুশো হিন্দু ভোটে। মুসলমান বুথে আমরা ভোট পাই না, ভোট পাই না। অনেকে বলেন চায় না, আমার নামে বলা হয় যে কট্টর লাইন নিয়েছেন, ভালো হতে চাইছেন হিন্দুদের কাছে, কিন্তু আমি কখনোই বলিনি চাই না, আমি বলি পাই না। আমি লোকসভা ভোটের সময় রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী বলছিলাম, তারপরে ভোটে বাক্স খোলার পরে দেখলাম রাষ্ট্রবাদীও নাই। বিজেপি সংখ্যালঘু মোর্চার সভাপতি আব্বাস নন্দীগ্রাম একের, তার বুথে বিজেপির ভোট একটা। আমি বলি, কি হলো ভাই, সাতটা ভোট তো তোর বাড়ির, যে দিব কি করে? আড়াই হাজার টাকা ভাতা পাই। ইমাম বললেন নামাজ তো ঘরে পড়ে নিবি, মরে গেলে সেটা তো আমাকে গিয়ে পড়াতে হবে। এই বুথে যদি দুটোর বেশি ভোট বেরোয়, তোর বাড়ির কেউ ইন্তেকাল করলে আমাকে জানাজার নামাজ পড়াতে ডাকবি না, আমরা কেউ যাব না। কি করবো বলুন, আমার ঘরের লোক তো বয়স্ক লোক আছে, মারা যাবে, স্বাভাবিক জাগতিক নিয়ম, মারা যাবে। তখন তো আমি পার পারবো না জানাজার নামাজ পড়তে, ঘরে মসজিদে উঠতে দিবে না, আমি নয় ঘরে একটা কিছু পেতে পশ্চিম দিকে মুখ করে প্রার্থনা করে নিলাম, সেটা হতে পারে। কিন্তু ইন্তেকাল করার পরে, ওদের ইন্তেকাল ভাষায় বলে, আমাদের মারা যাওয়া বলে, তখন যে মাটি দেওয়ার সময় যে প্রেয়ারটা হয় সেটা তো ম্যান্ডেটরি। কি করবেন আপনি বলুন?
হিন্দু জাগরণ ছাড়া এই মুহূর্তে কোনো বিকল্প রাস্তা নেই।
হিন্দু জাগরণ তো কোথাও কোথাও হয়েছে, তাই বিজেপি দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে। আসন সংখ্যার নিরিখে হয়তো একটু কমে গেছে, কিন্তু বিজেপির ভোট তো ইনট্যাক্ট একটা দাঁড়িয়ে আছে, উনিশ একুশ চব্বিশ। বিজেপি একটা চল্লিশ পার্সেন্ট, আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোটে দাঁড়িয়ে আছে। এবং এই ভোটটা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম কেন, এই ভোটটা প্রায় হিন্দু ভোট, কিছুটা জনজাতির ভোট আছে, মানে আদিবাসী ভোট।